ভাড়াটিয়ারা ওই আওয়াজ পাইছে যে শব্দ হইতেছে, তো লোকজন বাইরে হাসপাতালে গেছে। তো ওরা তো পিছনেও আওয়াজ পাইছে।
বরিশাল মহানগর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিনের বাসভবনে সন্ত্রাসী হামলার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার রাত সাড়ে দশটার দিকে মোটরসাইকেলে করে আসা তিন থেকে চারজন যুবক ধারালো অস্ত্র নিয়ে আক্রমণ চালায় তার বাসার গেট, দরজা এবং জানালায়। হামলার সময় বাসায় ছিলেন না নাসরিন, তিনি একজন আত্মীয়কে দেখতে হাসপাতালে গিয়েছিলেন। এলাকাবাসীর ভাষ্যমতে সন্ত্রাসীরা বাড়ির সামনে লাগানো ব্যানারও ছিঁড়ে ফেলে। পরে পুলিশের উপস্থিতিতে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এই ঘটনার প্রতিবাদে তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল বের করেন বিএনপির কর্মী সমর্থকরা। বিক্ষোভ মিছিল শেষে নেতাকর্মীরা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে গিয়ে ঘটনায় জড়িতদের শাস্তির দাবিও জানান।
নাসরিনের বাসায় হামলা হয়েছে, এই হামলার পিছনে কাদের হাত, প্রশাসনের কাছে আমরা অনুরোধ রাখবো যে আপনারা যেভাবে এটারে তদন্ত করে বের করা দরকার। এই এই দুষ্কৃতিকারীরা ছোটখাটো নয়, এদের হাত অনেক বড় এবং এই এরা আমাদের দলের ভিতর বিভ্রান্তি সৃষ্টি করার জন্য এই সব ঘটনা ঘটাইতে আছে। এবং বিগত কিছুদিন আগে আমি জহিরুল ইসলাম খান লিটু আমার বাসায় এই সব দুষ্কৃতিকারীরাই হাত ভাঙচুর করছে। এবং আমার পাশাপাশি আমার এলাকার আমাদের সাবেক কাউন্সিলর সৈয়দ আকবর হোসেন তার বাসায় হামলা করেছে এবং আমাদের সিনিয়র হালিম মির্জা যুগ্ম আহ্বায়ক তার তার উপরে অনেক নির্যাতন করছে এবং হামলা করছে। আমরা এর প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই।
এ বিষয়ে আফরোজা খানম নাসরিন সাংবাদিকদের বলেন, বেশ কিছুদিন ধরেই তাকে ফেসবুকে অপরিচিত লোকজন হুমকি দিচ্ছিল। তার ধারণা সেই হুমকিদাতারাই এই হামলার পিছনে জড়িত।
কিছুদিন যাবৎ পেপার পত্রিকায় তো আপনারা দেখছেন, যোগাযোগ মাধ্যমে মানববন্ধন হচ্ছে, তারপর সাংবাদিক সম্মেলন হচ্ছে, বিভিন্ন ধরনের পেপার পত্রিকায় যোগাযোগ মাধ্যমে বিভিন্ন কথা লেখা হচ্ছে এবং হুমকি দামকি এগুলো তো আসতেই আছে। আমার ভাড়াটিয়ারা ফোন দেয় যে আমার বাসার উপর হামলা হয়েছে এবং তারা বলে যে কিছু লোক এসে আমার দরজার উপর কোপ দিচ্ছে এবং ইট পাটকেল এগুলো ছুটছে এবং লাইটটা ভেঙে ফেলছে। তো ইন the mean time আমি থানায় ওসি সাহেবকে ফোন করি, ওসি সাহেবকে ফোন করে বলি ইমিডিয়েটলি আমার বাসায় যান, আমার বাসায় হামলা হয়েছে, আমিও আসতেছি।
তিনি আরও বলেন, আমি আল্লাহর উপর ভরসা রাখি, কাপনের কাপড় মাথায় নিয়েই মাঠে নেমেছি। এ সকল হুমকি ধামকি আমি ভয় পাই না। যারা এই কর্মকাণ্ড করেছে তাদের আইনের আওতায় আনার দাবিও জানান তিনি।
আমি সর্বোপরি আমি আল্লাহর উপর ভরসা রাখি। আমি রাজপথে আন্দোলন সংগ্রাম করে আসছি দীর্ঘ সতেরো বছর। এই ফ্যাসিস্ট হাসিনার আমি নয়বার জেলে গেছি, আমার বাউন্নটা মামলা ছিল লাস্ট পর্যন্ত। তো তখনও আমি কোনো কিছু তো ভয় পাই নাই, এখনও আমি ভয় পাচ্ছি না। আমি সর্বোপরি এই মাঠে নেমেছি এবং আমি কাফনের কাপড়ই পরে নেমেছি মাথায়, যে অতএব আমি এইসব হুমকি দামকি এইসব কিছুতেই আমি ভয় পাই না। তার উপরে হামলা হয়েছে, তার বাসায় হামলা হয়েছে, মানে আমাদের উপরে কিন্তু একের পর এক এরকম হামলা হয়ে যাচ্ছে। এবং এই যে হালিম ভাই এবং লিটু ভাই, এটা কিন্তু আমরা কেন্দ্রে জানাই এবং কেন্দ্রে তারা তদন্ত করার জন্য বলছে, কিন্তু আদৌ কোনো তদন্ত হয় না এবং সাংগঠনিক কোনো বিচারও হয় না। এবং এখন দেখতেছি তারা করছে কিবা, এটা আমরা বুঝতে পারতেছি না। তবে প্রশাসনের কাছে আমাদের আকুল আবেদন থাকবে যে যারাই করছে তাদেরকে তদন্ত সাপেক্ষে যেন আইনের আওতায়।
এ বিষয়ে বরিশাল কোতোয়ালি মডেল থানার ওসি মোহাম্মদ মিজানুর রহমান জানিয়েছেন, পরিস্থিতি এখন স্বাভাবিক রয়েছে। ঘটনাস্থলে পুলিশের একাধিক টিম তদন্তে কাজ করছে। সূত্র বলছে, বেশ কয়েকদিন ধরে বরিশাল মহানগর এলাকায় একটি জমি দখলকে কেন্দ্র করে স্বেচ্ছাসেবক দলের সিনিয়র তিন নেতার সঙ্গে আফরোজা খানম নাসরিনের দ্বন্দ্ব চলে আসছিল। এই ইস্যু কেন্দ্রীয় বিএনপিতেও পৌঁছায়, আর তারই ধারাবাহিকতায় নগরীতে হয়েছে পাল্টাপাল্টি মানববন্ধন ও সংবাদ সম্মেলন। এসব ঘটনার মাঝেই আফরোজা খানম নাসরিনের বাসভবনে হামলার ঘটনাটি রাজনৈতিক অঙ্গনে নতুন করে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। স্থানীয় নেতাকর্মীদের অনেকেই মনে করছেন, এটি নিছক কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং চলমান রাজনৈতিক উত্তেজনারই অংশ। তদন্ত শেষে আসল কারণ সামনে আসবে বলে প্রত্যাশা সবার। Hr Hira, খবর বরিশাল।
আওয়ামী লীগের দালালেরা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা নাসরিন আপা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, নাসরিন আপা ভয় নাই, নাসরিন আপা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, নাসরিন আপা ভয় নাই।
হামলা কেন? জবাব দে। হই হই রই রই, খুনিদের চামড়া তুলে নেব আমরা। নাসরিন আপার বাসায় হামলা কেন? বিএনপির বাসায় হামলা কেন? আমার নেত্রীর বাসায় হামলা কেন? দে, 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 জবাব দে। নাসরিন আপার বাসায় হামলা কেন? বিএনপি নেত্রীর বাসায় হামলা কেন? নাসরিন আপার বাসায় হামলা কেন? বিএনপি নেত্রীর বাসায় হামলা কেন? গুন্ডা বাহিনী গেলি কই? নাসরিন আপার বাসায় হামলা কেন? কর্তৃপক্ষ জবাব দে। নাসরিন আপার বাসায় হামলা কেন?